সে বুখারীতেও আছে, মুসলিমেও আছে। বুখারী হাদিস নম্বর 1397 এবং মুসলিম হাদিস নম্বর 12। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন দেহাতি আন্না আরাবিয়ান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল, ওই দেহাতি আল্লাহ রাসূলকে বললেন, দুল্লানি আলা আমালিন, হুজুর আপনি আমাকে এমন একটা আমল বলে দিন যেটা এজা আমিলতুহু, আমি যেটা করলে দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে চলে যাব, এমন একটা কাজ যেটা করলে আমি জান্নাতি হতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিশাইয়া, আল্লাহর ইবাদত করো শিরক মুক্ত হয়ে, এমন ইবাদত যেখানে কোনো রকমের শিরক নাই। নম্বর 2, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত কায়েম করো, প্রতিষ্ঠিত করো। নম্বর 3, ওয়া তুআদ্দিয়া যাকাতাল মাফরুজা, এবং ফরজ যাকাত আদায় করো। সুধীবৃন্দ। নম্বর 4, ওয়া তাসুমু রমাজান, এবং রমজান মাসের রোজা রাখো, সওম পালন করো। ওই সাহাবী শপথ করছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা আজিদু আলা হাদা, আল্লাহর শপথ করে বলছি আমি এর থেকে বেশি কিছু করব না। আর মুসলিম শরীফের হাদিসে আছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা আজিদু আলা হাদা শাইয়ান আবাদা ওয়ালা আনকুসু মিনহু, আল্লাহর কসম করে বলছি আমি এর থেকে কিঞ্চিত পরিমাণে বেশিও করব না, কমও করব না। সাহাবী যখন চলে যাচ্ছেন, ফালাম্মা ওয়াল্লা, পিঠ ফিরে চলে যাচ্ছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহ আইয়ানদুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানদুর ইলা হাযা, কেউ যদি জান্নাতীকে দেখতে চাও একে দেখে নাও, এই জান্নাতি। এই হাদিস থেকে অনেকগুলো মশলা বেরোতে পারে, কিন্তু যেহেতু আপনাদের সামনে বক্তা এসে উপস্থিত হয়ে গেছেন, আমি আপনাদের মূল্যবান সময়কে অযথা নষ্ট করব না। তাই আমি শেখের কাছে অনুরোধ করব, শেখ আব্দুর রহমান আল আদিল আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, যিনার সময় 1 ঘন্টা 5:30 থেকে 6:30 দেওয়া ছিল। যাই হোক, ওনার বিষয় হয়েছে হিংসা ও তার প্রতিকার, হিংসা ও তার প্রতিকার, এ বিষয়ের উপরে উনি আলোচনা করবেন। শেখকে অনুরোধ করব, শেখ এ বিষয়ের উপরে আপনাদেরকে বুঝাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।